Hello everyone, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই দেখতে পাচ্ছেন মা মাছ পাচ্ছে সকাল সকাল। তো এটা ছিল লাইলেন টেকার মাছ, আর মা ওটা বেছে নিল। আর এই দেখুন মিনাস তো স্নান করতে চলে এসেছে সকাল সকাল। আর এই দেখুন কিরকম মাথায় জল ঢালছে, শুধু সামনেই জল ঢালছে, ওর পিছনে তো জল ঢাল। কত সুন্দর কুলেখাড়া দেখতেই পাচ্ছেন। আর কলের পাশে বসানো হয়েছে, যেহেতু সবসময় জল পাবে তো তার জন্য কলের পাশেই বসানো হয়েছে। আর এই দেখুন নারকেল, তো নারকেলগুলো সব গাছ ফাছ ছোলানোগুলো এসেছিলো, তো নারকেলগুলো একটু পাড়া হয়েছে, যেহেতু নারকেলগুলো খুব একটা ভালো হয় না। আর এই দেখুন সমস্ত নারকেলগুলো ধোয়া হয়েছে, ওর খারাপ বেরিয়েছে, কারণ জলই থাকে না অর্ধেক সময়। তো কেন এমন হয় তো তাও জানাই যায়নি। আর প্রতি বছরই এরকম প্রচুর খারাপ খারাপ নারকেল হয় আর সবই ফেলে দিতে হয়। তো বন্ধুরা কারা এইভাবে ছোটোবেলায় নারকেল কাটলে গ্লাস নিয়ে যেতে জল খেতে, আর এরকম কচি কচি নারকেলগুলো যে মানে শাঁসটা হালকা হালকা বেরোয় সেগুলো কে কে খেতে ভালোবাসো? আর আমি তো খেতে ভীষণই ভালোবাসি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন রান্নাঘরে সমস্ত সবজি কাটার জন্য রেডি করা হচ্ছে। আর ইতিমধ্যে চলে এলাম মা আর আমি একটু মাছের দিকে, বললাম একটু মাছটা আগে নিয়ে চলে আসি। আর এই দেখুন এখানে মেনি বিড়ালগুলো একদম এদিক ওদিক করছে। আর কি সুন্দর ছোট্ট ছোট্ট মেনি বিড়ালগুলো মানে একে অপরের সাথে এখানে বসে আছে, যেহেতু মাছ বিক্রি হচ্ছে তো তার পাশেই এরা সব বসে আছে। আর এখানে দেখুন তিনটে বিড়াল, তিনটে বিড়াল দুটো এক সাইডে বসে আছে আর একজন বসে আছে ওদিকে। আর এই দেখতেই পাচ্ছেন হাঁসগুলো, পাশে পুকুর আছে, তো হাঁসগুলো বেয়ে বেয়ে যাচ্ছে। আর চলে এলাম তো খাবার খেতে। আর খাবার দাবার খেয়ে আমি সবজিগুলো একটু কেটে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আলুগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। তো ওখানে পাশে করা আছে, তো আমি দিয়ে দিলাম আলুগুলো সিদ্ধ করতে। এদিকে আলুগুলো সিদ্ধ হচ্ছে আর ওদিকে আমি বরবটিটা কেটে নিলাম, কারণ বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে তো এই দেখতেই পাচ্ছেন একটা কাঁচকলা আছে, আর কাঁচকলাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নেব। আর কেটে নিয়ে এটা নুন আর হলুদ জলের মধ্যে ফেলে দেব।
আর আজকে মা সমস্ত রান্নাগুলো উনুনেই বানাচ্ছে। আর আমি এদিকে কাঁচকলার এটাকে করার জন্য আমি এটা গ্যাস দিয়েই করে নেব। তো মা ওদিকে কাঠে করছে। আর এই দেখুন আমি ওদিকে মা বানাচ্ছে বরবটি দিয়ে পটল দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করছে। আর আমি এদিকে কাঁচকলার একটা ভর্তা বানাবো। তো ভর্তাটা বানাবার জন্য আমি প্রথমে এদিকে কাঁচকলাটা ভেজে নেব হালকা করে।
আর এই সংসারে দেখো হয়নি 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 ফেলে ফেলে চলে যাচ্ছি। আর এবারে
এটা কি বলতো, শুকনো ভাতে খেতে খুব ভালো।
হ্যাঁ,
টাকনা দিয়ে রসুন থাকে না, এটাকে এ করে বাটবো শিলেতে।
এটা কি করবি?
এটা করে শিলেতে বাটবো ভেজে।
এইগুলো
হ্যাঁ,
শিলেতে বেটে আবার ভেজে নিবি।
আর ভাজবো না, ভাজলেও হবে, কে ভাজবে আর, ভাজাই তো। শুকনো ভাত দিয়ে খেতে বেশ ভালো।
এদিকে মায়ের হয়ে গেছে তরকারিটা, আর আমি ওদিকে ভাজছি। তো একটু ভালোভাবে ভেজে নেব। তো আমার কাঁচকলার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে শিলের মধ্যে বেটে নেব। আর ওদিকে মা তো মাছের ঝাল বানাচ্ছে।
কোথায়?
ওই তো কাঠ নিয়ে গেল।
হুম, হ্যাঁ,
হুম, আমার এখন আর ওষুধ নেই বল।
তা না।
হুম, ভাত খেয়ে।
তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে কাঁচকলার, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগছে। আর এদিকে মায়ের মাছের ঝালটা হয়েই গেছে। তো এখানে মা করছিল ভোলা মাছের ঝাল। আর এই দেখুন ভোলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর এদিকে আছে হয়েছে কাটাপোনা মাছ। তো কাটাপোনা মাছটা ভাজা হয়েছে। তো দুপুরবেলা আমরা সমস্ত রান্না বান্না করে খাবারের কাছে চলে এলাম। আর এই দেখতেই পাচ্ছি সোয়াবিনের তরকারি হয়েছে, কাকিমারা ওদিকে খাবার খাচ্ছে, তো আমরা এদিকে খাবার খাচ্ছি। তো গরম ভাতে একটু কাঁচকলা ভর্তা দিয়ে ভাতটা খাচ্ছি, আর বেশ খেতে বেশ দারুণ লাগছে। আর সাথে একটু কাঁচা লঙ্কা কামড়ে মানে খুব সহজেই ভাতটা খাওয়া যায়, মুখে রুচি না থাকলেও বেশ ভালো লাগে, যেহেতু রসুন থাকে, কালো জিরে কাঁচা লঙ্কা মানে সবগুলোই বাটা হয়ে যায়, আর বেশ ভালোই লাগে শুকনো শুকনো। আর মা ওদিকে তো তরকারি বানিয়েছিল, মাছও ছিল। আর ইতিমধ্যেই খেতে খেতেই চলে এলো বৃষ্টি। আর এই দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি নেমেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। দেখা হবে next video. Tata, bye bye.